বাংলা গানের ইতিহাসের দ্বিতীয় ক্লাসে আজ আমরা পড়ব লোকসঙ্গীতের বিভিন্ন ধারা সম্পর্কে। তোমাদের হয়তো মনে হতে পারে যে আমাদের এই অংশ থেকে তিনটে চ্যাপ্টার পড়তে হবে, ক্রীড়া, সংস্কৃতি, বিজ্ঞান, গানের ধারা। এই তিনটে চ্যাপ্টার থেকে 5 নম্বরের জন্য এত ডিটেলসে কেন পড়বো? কিন্তু মনে রেখো, এবার প্রশ্ন বোর্ড থেকে হবে, সুতরাং তোমাকে সব রকমভাবে রেডি থাকতে হবে, যে যে কোনো জায়গা থেকে প্রশ্ন দিলে যাতে তুমি সলভ করতে পারো সেভাবে তোমাকে তৈরি থাকতে হবে। তো আজকের ক্লাসে আমরা শুধুমাত্র লোকসঙ্গীতের ধারা নিয়ে আলোচনা করব। এই যে অংশটা সেটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, তোমরা একটা প্রশ্ন এক্সপেক্ট করতেই পারো লোকসঙ্গীতের ধারা থেকে। ধরো লোকসঙ্গীতের বিভিন্ন ধারা রয়েছে, সারিগান, ভাটিয়ালি, ভাওয়াইয়া, জারিগান, ঝুমুর গান। তো প্রত্যেকটা দিয়ে একটা স্তম্ভ তোমাদের তৈরি করে দিতে পারে যে প্রত্যেকটা গান সম্পর্কে গানের নাম থাকলো আর একদিকে থাকলো গানগুলির বৈশিষ্ট্য। তো তোমাকে বলতে হবে যে কোনটি কোন গানের বৈশিষ্ট্য, এরকম প্রশ্ন হতেই পারে। তো যাই হোক, তোমরা অবশ্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর আমি খুব তাড়াতাড়ি দু একদিনের মধ্যেই তোমাদের যে চ্যাপ্টারগুলো পড়ানো হয়ে গেছে ভাষা থেকে এবং এখন যা পড়ানো হচ্ছে গানের ধারা, এগুলি থেকেও এমসিকিউ দেওয়া শুরু করছি। তোমরা অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থেকো। আচ্ছা, তো তোমরা লোকগান বলতে সকলেই কিছুটা বোঝো, তোমরা লোকসঙ্গীত পড়েছো ক্লাস 12-এ, তোমরা জানো লোকসঙ্গীত হচ্ছে সেই ধরনের গান যেগুলি সাধারণ মানুষের মধ্যে প্রচলিত, যে গানগুলির রচয়িতা বা সুরকারকে আমরা সাধারণত জানি না, এবং এগুলি লোক পরম্পরায় চলে আসছে এবং বিশেষ কিছু পালা পার্বণ বা বিশেষ কিছু পুজো বা বিশেষ শুধুমাত্র পুজো কেন বলবো, বিভিন্ন পার্বণ বা অকেশন উপলক্ষে হয়তো সেই গানগুলি গাওয়া হয়ে থাকে। আচ্ছা, তো আমরা খুব ভালো করে এই লোকসঙ্গীতের ধারা সম্পর্কে পড়ব, বারবার করে বলছি, সুতরাং বই এবং পেন্সিল সামনে নিয়ে বসো। তো প্রথমে আছে সারি গান। দেখো নাম হচ্ছে সারি গান। সারি গান কাকে বলা হয়? দেখো তোমাদের বই খুব সুন্দর করে বলে দেওয়া আছে, এর বাইরে কিচ্ছু পড়ার দরকার নেই। সারি গান কাকে বলা হয়? দেখো বলা হচ্ছে সারিবদ্ধভাবে একত্রে কাজ করতে করতে যে গান গাওয়া হয় তাকে সারি গান বলা হয়। তো সারিবদ্ধভাবে কাজ করতে করতে এই গান গাওয়া হয়। এই গানের কিছু বৈশিষ্ট্য আমরা পাবো। কি বৈশিষ্ট্য? প্রধানত নৌকার মাঝি মাল্লারা একযোগে নৌকা বাইতে বাইতে শ্রম অপনোদনের জন্য যে গান গায় তাকে সারি গান বলা হয়। তাহলে কি মাঝি মাল্লারা যখন নৌকা বেয়ে চলে, তো সেই নৌকা বাইতে বাইতে তাদের যে পরিশ্রম হয় সেই পরিশ্রমটাকে লাঘব করার জন্য, কমানোর জন্য তারা এই গান গেয়ে থাকে। তাহলে সারিবদ্ধভাবে গাওয়া হয়, এই গানের বৈশিষ্ট্য হচ্ছে সারিবদ্ধভাবে গাওয়া হয়। কারা গান? নৌকার মাঝি মাল্লারা। কিসের জন্য? শ্রম অপনোদনের জন্য। আচ্ছা, এবার আরও কয়েকটা বৈশিষ্ট্য আমরা পড়ব।
আচ্ছা, কে গান ধরেন? প্রধানত নৌকার হাল ধরা পাট মাঝি, মানে প্রধান মাঝি যিনি হাল ধরে থাকেন তিনি এই গান ধরেন এবং অন্য মাঝিরাও তার সাথে তান ধরেন এবং ধীরে ধীরে গোটা বহর জুড়ে, গোটা নৌকা জুড়ে এই গানের সুর ছড়িয়ে পড়ে। যিনি পাট মাঝি তাকে বলা হয় বয়াতি। এই জায়গাটা অবশ্য মনে রাখতে হবে যে বয়াতি কি, যে বয়াতি হচ্ছে সারি গানের যে পাট মাঝি, সারি গান গায়কের যে পাট মাঝি তাকে বয়াতি বলা হয়। আচ্ছা, কর্মছন্দের তালে তালে এই গানের চলন নির্ভর করে, অর্থাৎ যেভাবে তার নৌকাটা চালনা করছেন সেই তালে তালে গানটা কিন্তু গাওয়া হয়। এই গানের বিষয় অনেক কিছু, গানের বিষয় কি কি এটাও আমাদের একটা বৈশিষ্ট্য হিসাবে আমরা মনে রাখবো। কি কি? রাধাকৃষ্ণ, শিব পার্বতী, লৌকিক নায়ক নায়িকার প্রেম বিরহ ইত্যাদি। আচ্ছা, কোথায় কোথায় প্রচলিত? রাজশাহী, দিনাজপুর প্রভৃতি অঞ্চলে বিজয়া দশমীতে হিন্দু মুসলমান নির্বিশেষে নৌকা বাইচের প্রতিযোগিতা হতো। এটা আগে হতো, যখন দশমী হতো হিন্দু মুসলমানদের মধ্যে একটা নৌকা বাইচের প্রতিযোগিতা হতো। প্রতিযোগিতার উত্তেজনায় দলের মাঝি মাল্লাদের তাতানোর জন্য দামামা, ঢোল, কাঁসি সহযোগে দ্রুত ছন্দের বীর রসাত্মক গান গাওয়ার রেওয়াজ ছিল। এখনও এর চল রয়েছে। তাহলে এই গানগুলি কখন গাওয়া হতো? সাধারণত বিজয়া দশমীতে হিন্দু মুসলমানরা গাইতো এবং প্রতিযোগিতার উত্তেজনায় যাতে মাঝি মাল্লাদের তাতিয়ে দেওয়া যায় এই জন্য এই ধরনের গান, মানে আমরা বীর, আর এক প্রতিযোগীরা বললেন না আমরা বীর, এই ধরনের একটা মানে একটা প্রতিযোগিতা হতো এই সারি গান। আচ্ছা, তারপর কি আছে? ভাটিয়ালি গান। ভাটিয়ালি গানও কিন্তু মাঝি মাল্লাদের গান, তাহলে এটা হচ্ছে মিল। তবে সারি গান হচ্ছে কি কোরাস সকলে মিলে গায়, সমবেতভাবে গাওয়া হয়। কিন্তু এখানে মনে রাখবো আমরা যে ভাটিয়ালি হচ্ছে একান্তভাবে একলা গাওয়ার গান। এই গান আখ্যানধর্মী নয়। যেমন আমরা পড়লাম যে সারি গান সাধারণত রাধাকৃষ্ণ বিষয়ক বা শিব পার্বতী ইত্যাদি বিষয়ক হয়ে থাকে, কিন্তু এই গানকে বলা হচ্ছে এটা আখ্যানধর্মী নয়। আখ্যানধর্মী মানে তার মধ্যে কোনো কাহিনী থাকে, কিন্তু এই ভাটিয়ালি কিন্তু আখ্যানধর্মী নয়। তাহলে কি এটা হচ্ছে লিরিক্যাল, গীতিধর্মী। এবার গীতিধর্মী মানে সেখানে ব্যক্তিগত আবেগ অনুভূতি থাকে, হ্যাঁ, লিরিক্যাল ও মেলোডিয়াস। এখানে কি থাকে এই পয়েন্টটা আমরা ভালো করে মনে রাখবো। ব্যক্তি হৃদয়ের আবেগঘন উচ্ছ্বাস, গভীর অনুভব ও তত্ত্ব জিজ্ঞাসা এই গানে ফুটে ওঠে। এই গানে কিন্তু কোনো বাদ্যযন্ত্র প্রয়োজন হয় না, সুর এবং কণ্ঠ এটাই হচ্ছে অবলম্বন। নদীর জলে নৌকার মন্থর গতির সঙ্গে, অর্থাৎ যেহেতু ব্যক্তিগত আবেগ উচ্ছ্বাস, এখানে তো প্রতিযোগিতার বিষয় নেই, তো নদীর নৌকার যে মন্থর গতি, অর্থাৎ ধীরে ধীরে নদীর যে গতি, সেই গতিতে নৌকা ধীরে ধীরে এগিয়ে চলছে এবং সেই তালে তাল মিলিয়ে এই গান গাওয়া হয়। আচ্ছা, এই সুর ও গান, এই গানের সুর ও গান হচ্ছে খুব প্রাচীন। আমরা চর্যাপদের ক্ষেত্রে ভূষিকপাদের লেখা একটি পদে পাচ্ছি ভাটিয়ার বা ভাটিয়ালি রাগের কথা পাচ্ছি। আধুনিক সময় কারা কারা এই গান গেয়েছেন? জসীমউদ্দিন নাম করা একজন কবি, তোমরা নাম নিশ্চয়ই শুনেছ।
এবং আব্বাসউদ্দিন আহমেদ, এরা কিন্তু ভাটিয়ালি গানকে জনপ্রিয় করেছেন। তাহলে আধুনিক যুগে কারা কারা ভাটিয়ালি গানকে জনপ্রিয় করেছেন? জসিমউদ্দিন এবং আব্বাসউদ্দিন আহমেদ। তাহলে আমরা সারি পড়লাম, ভাটিয়ালি পড়লাম, এবার পড়ব ভাওয়াইয়া। ভাওয়াইয়াটা কি? ভাওয়াইয়া হচ্ছে একটি লোকগান যেটি উত্তরবঙ্গের জলপাইগুড়ি, দিনাজপুর, কুচবিহার, দার্জিলিং এইসব জেলার সমভূমি এবং রংপুর, গোয়ালপাড়া, ধুবড়ি জেলার বিস্তৃত ভূখণ্ডে গাওয়া হয়। এবার একটা জিনিস মনে রাখবো যে ভাওয়াইয়া গানের গায়কদের কি বলা হয়? বাউদিয়া, এটা মনে রাখতে হবে। এই গানের ভাষা কি? রাজবংশী বা কামরূপী, অর্থাৎ আমাদের নর্থ বেঙ্গলের যে ভাষা। সম্ভবত বাউরা বা বিবাগী শব্দ থেকে বাউদিয়া এবং ভাব শব্দ থেকে ভাওয়াইয়া কথার উৎপত্তি হয়েছে। এই জায়গাটা মনে রাখতে হবে যে কীভাবে ভাওয়াইয়া শব্দটার উৎপত্তি হলো। বাউদিয়ারা কেমন ধরনের মানুষ? ঘর ছাড়া, বিবাগী, এরা কোথাও এক জায়গায় থাকতে পারে না। এরা সামাজিক সংস্কার বা প্রচলিত ধর্ম মানে না। ভাওয়াইয়া গানে কি থাকে? তাই অনেক ধরনের সুর এসেছে। এরা যেহেতু বিশেষ প্রচলিত কোনো ধর্ম মানে না, এদের গানের মধ্যে বাউল, বৈষ্ণব, ফকিরি, সুফি, দরবেশি প্রভৃতি বিভিন্ন ভাগ ও সুর এসেছে। এই অঞ্চলে প্রচলিত দেহতত্ত্বের গান খ্যাপা খেপির সঙ্গে ভাওয়াইয়ার মিল আছে। এই গানে বৈষ্ণবদের মতো বিচ্ছেদ রয়েছে, অন্তরা, পূর্বরাগ, পরকীয়া প্রেমের বড় স্থান রয়েছে, কিন্তু রাধা কৃষ্ণ নয়। নিজের পরিমণ্ডলে নিজেদের অভিজ্ঞতায় বাউদিয়াদের কণ্ঠে মূর্ত হয়ে ওঠে। মানে একদম ব্যক্তিগত মানুষের যে অনুভূতি সেটা এই গানের মধ্যে পাওয়া যায়। এই ভাওয়াইয়া গানে গাড়োয়ালি, মৈশাল, চটকা এই ভাগগুলি রয়েছে, এটা আমরা মনে রাখবো যে গাড়োয়ালি, মৈশাল, চটকা এগুলি কোন গানের ভাগ? সারি, জারি নাকি ভাওয়াইয়া নাকি ঝুমুর? তাহলে কী হবে? ভাওয়াইয়া। গরু মোষের চালককে উদ্দেশ্য করে গাওয়া হয় গাড়োয়ালি গান। তাহলে গাড়োয়ালিটা হচ্ছে কি গরু বা মোষের গাড়ির চালক, তাকে উদ্দেশ্য করে গাওয়া হয়। আর মহিষ কুড়ায় যাওয়া প্রেমিকের উদ্দেশ্যে গাওয়া হয় মহিশাল বন্ধুর গান। এই গান মূলত বিরহভিত্তিক। বিরহভিত্তিক অর্থাৎ প্রেমিক দূরে রয়েছে, তাই হয়তো প্রেমিকা এই গান গাইছেন। রাগে পাহাড়ি ও ঝিঝিট, এগুলি হচ্ছে রাগ। এই রাগের সাথে কিন্তু ভাওয়াইয়ার মিল আছে। চটকা কি? আমরা তো ভাওয়াইয়ার তিনটে রূপ পড়লাম, গাড়োয়ালি জানলাম, মৈশাল জানলাম, তাহলে চটকা কি? চটকা চুটকি বা রঙ্গরসিকতার গান। চুটকি মানে আমরা জানি যে ফানি টাইপের বিষয়, তো এই চুটকি বা রঙ্গরসিকতা গান হচ্ছে চটকা। দীর্ঘ বা বিলম্বিত খেয়ালের পর যেমন ছোট দ্রুত খেয়াল গাওয়া হয়, তেমনই ভাওয়াইয়ার পর গাওয়া হয় চটকা গান। চটকা গান গাওয়া হয় ভাওয়াইয়ের শেষে, এতে থাকে ব্যঙ্গবিদ্রুপ। সমাজের দোষ ত্রুটিকে এতে বিদ্ধ করা হয়। ভাওয়াইয়া ও চটকা গান গাওয়া হয় দোতারা সহযোগে। এমনকি এই ধারার গানকেও দোতারা বলা হয়। যখন ভাওয়াইয়া চটকা একসাথে গাওয়া হয় তখন সেটাকে বলা হচ্ছে দোতারা। এরপর আরেকটা লোকসঙ্গীত আমরা পড়বো, সেটা হচ্ছে ঝুমুর।
তো একটা নির্দিষ্ট অঞ্চল জুড়ে ঝুমুর গানের প্রচলন রয়েছে। কোথায় কোথায়? ছোটনাগপুর থেকে মধ্য ভারত, এমনকি গুজরাটের সীমান্ত পর্যন্ত রয়েছে। সাধারণত আদিবাসী ও সাঁওতালদের মধ্যে এই ঝুমুর গানের প্রচলন রয়েছে। আমাদের আদিবাসী অধ্যুষিত এলাকা কোনটা? আমাদের পুরুলিয়া, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম সীমান্ত বঙ্গের সমস্ত এলাকায় এই ঝুমুর গান জনপ্রিয়। এর বিষয় কি? রাধা কৃষ্ণের বিরহ মিলন কথা এর মূল বিষয়। এছাড়াও রাজনীতি, সমাজনীতি, ব্যঙ্গ বিদ্রুপ ইত্যাদিও কিন্তু বর্তমানে এই গানগুলির অন্তর্ভুক্ত হয়েছে। আচ্ছা, নাচনী নামে খ্যাত নারী শিল্পীদের নৃত্যধারার সঙ্গে ঝুমুর গানের গভীর যোগ রয়েছে। তাই এই যে ঝুমুর গানের বিভিন্ন ভাগ রয়েছে, যেমন পাতা নাচের ঝুমুর, খেমটি নাচের ঝুমুর, দাঁড়িপাল্লার ঝুমুর, কাঠি নাচের ঝুমুর, ভাদুরিয়া ঝুমুর, সিথুরিয়া সিনুরিয়া ঝুমুর, দরবারি ঝুমুর ইত্যাদি। আর বীররসত ছৌ নাচের সঙ্গে যা রয়েছে সেটা ছৌ নাচের ঝুমুর নামে খ্যাত। অর্থাৎ এই বিশেষ বিশেষ কাজের সাথে যে বিভিন্ন নাচ, সেই নাচের নাম সেভাবে হয়েছে। আচ্ছা, এরপর পাচ্ছি জারি গান। মনে রাখতে হবে এই জারি গানের এই বিষয়টা যে জারি শব্দের অর্থ কী, খুব ভালো করে মনে রাখতে হবে। জারি শব্দের অর্থ হচ্ছে ক্রন্দন। পূর্ববঙ্গের ময়মনসিংহ জেলার মুসলমান সমাজে এই গান প্রচলিত। কোথায় প্রচলিত? পূর্ববঙ্গের ময়মনসিংহ জেলায়। আচ্ছা, কি বিষয় নিয়ে? কারবালা প্রান্তরের শহীদ হাসান হোসেনের বীরত্ব ও হোসেনের ভ্রাতুষ্পুত্র ও জামাতা কাসিম সহ সকলের মৃত্যুতে হোসেন কন্যা সাকিনার বিলাপ এই গানের মূল। প্রধানত মহরমের সময় প্রধান গায়ক বা বয়াতি, তার প্রধান গায়ককে বয়াতি বলা হয়, এবং তার সঙ্গী বা দোহার, যে প্রধান গায়কের যিনি অর্থাৎ বয়াতির যিনি সঙ্গী তাকে দোহার বলা হয়। এরা সমবেতভাবে করুণ সুরে এই গান গেয়ে থাকে। এই গানের মূল বিষয়টাই হচ্ছে করুণ রস।